রাতের অন্ধকারে কে যেন হাঁটছে, মুখে কালো মাস্ক, পেছন থেকে ডাকছে, আমি কি সুন্দর? আজকের এই এপিসোডে আমি কথা বলবো জাপানের সবচাইতে ভয়ঙ্কর আরবান লেজেন্ড কুচিসাকা ওনাকে নিয়ে। ভূতের গল্প ভালোবাসলে এই এপিসোড শেষ অবধি শুনতে থাকুন, আর হ্যাঁ, রাতে একা শুনবেন না। জাপানের রাস্তায় কখনো যদি কোনো সুন্দরী নারী আপনাকে থামিয়ে জিজ্ঞেস করে ওয়াটাশি কিরে, মানে আমি কি সুন্দর, তাহলে পালান, কারণ এ সেই KuchisakeOnna যার মুখ কান পর্যন্ত কাটা। কথিত আছে এডো যুগে এক সুন্দরী গৈশ্যা ছিল, যার সৌন্দর্য এতটাই ছিল যে সবাই তাকে প্রশংসা করত। কিন্তু তার স্বামী ঈর্ষায়িত হয়ে তাকে একদিন ঘুমন্ত অবস্থায় ছুরি দিয়ে তার মুখ চিরে ফেলে কান পর্যন্ত। মৃত্যুর পর তার আত্মা শান্তি পায়নি। এখন সে রাস্তায় ঘুরে বেড়ায়, মাস্ক পরে থাকা মুখ খুলে শিকারদের দেখায় এবং জিজ্ঞেস করে, আমি কি সুন্দর? যদি আপনি না বলেন তখন সে কুঠার দিয়ে বা কেচি দিয়ে বা ও তার হাতে যেসব ধারালো জিনিস ছিল, অনেকে মনে করতো তার হাতে বড় কোনো কাঁচি থাকতো, কেউ আবার বলতো যে তার হাতে কোনো কুঠার থাকতো, তো যেটা থাকতো বা ছুরি থাকতো, তোমার উত্তর যদি না হতো তাহলে তোমার মুখটা সে কেটে ফেলবে। আর যদি হ্যাঁ বলেন তাহলে তার যে মাস্ক যেটা মুখে পরা থাকে সে সেটা খুলে দেখাবে এবং আবারও জিজ্ঞেস করবে এখনও। উত্তর দিতে গেলেই মৃত্যু। কিন্তু চিন্তা করবেন না, জাপানের লোককথা বলে তাকে মোটামুটি সুন্দর বললে সে কিছু বলে না, এবং অনেকে নাকি তাকে চকলেট ফেলে দিয়ে পালানোর কথাও বলে, যে অনেকে নাকি তার সামনে যদি চকলেট ফেলে দেয় তখন সে তাকে কিছু বলে না। আর যদি সাহস থাকে আপনার, তাহলে জোর গলায় বলুন তুমি KuchisakeOnna, শুনে সে উধাও হয়ে যাবে। এখন বলি এই ভূতের আবির্ভাব বা এই আরবান লেজেন্ডের আবির্ভাব কেন হয়েছিল। এই লেজেন্ডের পিছনে আছে প্রতিহিংসা, অহংকার ও শান্তির এবং একটা অসমাপ্ত গল্প। জাপানে একে শিশুদের শাসনের জন্য ব্যবহার করা হতো। রাতে বেড়াতে গেলেই KuchisakeOnna ধরে নেবে। মজার ব্যাপার, 1970 থেকে 80-র দশকে জাপানে কুচিসাকি ওনার যে প্যানিক ছড়িয়ে পড়ে, সেটাই স্কুলে স্কুলে ছাত্রছাত্রীরা বলতে শুরু করে যে তারা নাকি সত্যিই কুচিসাকি ওনাকে দেখেছে। এমনকি পুলিশ পর্যন্ত নজরদারি বাড়ায়। তো বন্ধুরা, আজ রাতে যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে আমি কি সুন্দর, তাহলে এই টিপস মনে রাখবেন। শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনি কি উত্তর দিতে চান। পরবর্তী এপিসোডে আমরা নিয়ে আসছি আরও একটি আরবান লেজেন্ডের ঘটনা। ততক্ষণের জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে।